খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে তাদের আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল, ঠিক না? দাড়ি টুপি নাই রে তাদের আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনু না মানুষ নাকি হনুমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি। নামাজ রোজার ধার ধারে না পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। নামাজ রোজার ধার ধারে না পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। তারা হবে সর্বহারা, আমল সব দুপুর সর্বহারা, তারা হবে সর্বহারা তাদের ইমান, আমল সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। লেংটা বাবার মতো মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধ আছে। লেংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না টাকা গেলে তাদের কাছে। লেংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা, লেংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা।
তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান।